নমস্কার বন্ধুরা, আপনার কি PM Kisan এর টাকা ঢোকেনি? যদি না ঢুকে থাকে এবং যদি বেনিফিশিয়ারি লিস্টে নাম না থেকে থাকে, তাহলে হয়তো কিছু সমস্যার জন্য আপনার টাকা ঢোকেনি, বা মোবাইল নম্বরের সমস্যা, eKYCর সমস্যা, আধার নামের সঙ্গে আপনার নামের সমস্যা, সেই সমস্যাগুলোর কীভাবে সমাধান করবেন সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আজকে আমরা দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনি যদি আপনার মোবাইল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর জানতে চান, নো your registration number, এখানে গিয়ে স্ট্যাটাস যদি আপনি দেখতে চান যে আপনার কেন টাকা ঢোকেনি বা কী জন্য ঢুকলো না, সবার ঢুকেছে আপনার কেন ঢুকলো না বা কোথায় সমস্যা রয়েছে, সেটা জানার জন্য আপনি একটা রেজিস্ট্রেশন ওই নো your স্ট্যাটাসে গেলে এন্টার রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ ওখানে রেজিস্ট্রেশন নম্বরটা এন্টার করবেন, তারপরে ক্যাপচা দেবেন, ওটিপি যেটা আসবে সেটাকে ক্লিক করবেন, সাবমিট করলেই কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কী স্ট্যাটাসে রয়েছে বা কেন ঢুকলো না, এফটিও প্রসেসড হয়েছিল কি না, আধার লিঙ্ক হয়েছিল কি না, সমস্ত ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর যদি হয়তো অনেকজনের রেজিস্ট্রেশন নম্বরটা জানা থাকে না, তাই আপনার যদি রেজিস্ট্রেশন নম্বর না জানা থাকে তাহলে রেজিস্ট্রেশন নম্বরটি কীভাবে দেখবেন? সেই রেজিস্ট্রেশন নম্বরটি দেখার জন্য দেখুন ওখানে রেজিস্ট্রেশন নম্বর অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন নম্বর অপশানে গিয়ে ক্লিক করলেই আপনি ওখানে দেখে নিতে পারবেন যে আপনার ওখানে আধার নম্বর, মোবাইল নম্বর এই সমস্ত অপশান চলে আসবে। তারপরে দেখুন এই যে আপডেট, যদি মোবাইল নম্বর আপডেট করতে চান, মোবাইল নম্বর আপডেট করার জন্য আপনার মোবাইল নম্বর যে আপডেট রয়েছে সেখানে গিয়ে আধার নম্বর দেবেন বা রেজিস্ট্রেশন নম্বর দেবেন। আধার নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরেই আপনি আপনার মোবাইল নম্বরটি আপডেট করে নিতে পারবেন একটা ওটিপি। সেটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওখানে গিয়ে আপনি যখনই আপনার আধার নম্বরটি দেবেন, সেই আধার নম্বরটি দেওয়ার পর আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বর যেটি কানেক্ট হয়ে আছে সেটাতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি দিয়ে দিলেই ওখানে দেখবেন আপনার নাম, আপনার নামের পাশে রেজিস্ট্রেশন নম্বরটি চলে আসবে। সেই রেজিস্ট্রেশন নম্বরটি এখানে গিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি সাবমিট করলেই আপনি ওখানে দেখতে পেয়ে যাবেন যে আপনার রেজিস্ট্রেশন নম্বর কত। আর যদি রেজিস্ট্রেশন নম্বর আধার নম্বর দিয়ে না করতে চান, মোবাইল নম্বর দিয়ে করতে চান, তাহলে PM Kisan যখন করেছিলেন বা eKYC যে মোবাইল নম্বর দিয়ে করেছিলেন সেই মোবাইল নম্বরটি ওখানে সাবমিট করবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন দেখতে। আর যদি মোবাইল আপডেট করতে চান, মোবাইল নম্বর, আপনার হয়তো মোবাইল নম্বরে কোনো সমস্যা রয়েছে, তাহলে যদি আপনি মোবাইল নম্বর আপডেট করতে চান, মোবাইল নম্বর আপডেট করার জন্য কিন্তু আপনি ওখানে PM Kisan বলে মোবাইলে সার্চ করবেন। মোবাইলে লিখে সার্চ করার পরে দেখবেন ওখানে এই know your status, তারপর এই সমস্ত যেখানে অপশানগুলো থাকবে সেখানে দেখবেন আপডেট মোবাইল নম্বর একটা অপশান আছে। ওই আপডেট মোবাইল নম্বর অপশানে গিয়ে ক্লিক করবেন। মোবাইল নম্বর আপডেট অপশানে গিয়ে ক্লিক করলে দেখুন search by registration number, Aadhaar number, registration number, এই সমস্ত অপশান কিন্তু চলে আসবে। তাহলে ওখানে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনি যখনই সার্চ করবেন, রেজিস্ট্রেশন নম্বরটি আপনার যদি জানা থাকে তাহলে ওখানে গিয়ে লিখে দেবেন, যদি না জানা থাকে কীভাবে লিখতে হবে সেটাও আপনাদেরকে বলে দিলাম। বা যদি আপনি আধার নম্বর দিয়ে যান তাহলে আধার নম্বর দেবেন, তারপরে ওখানে সার্চ করবেন, সার্চ অপশানে ক্লিক করলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি থেকে আপনি যে নতুন মোবাইল নম্বরটি দিতে চান সেই মোবাইল নম্বরটিকে আপনি আপডেট করে নিতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সমস্যা হলে কমেন্ট করবেন।